বর্তমানে আমি রয়েছি ওয়ান্ডারল্যান্ড অ্যামুজমেন্ট পার্কে। আজকের এই ভিডিওতে এই পার্কের আসল সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরবো, আর হ্যাঁ, সাথে সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে থাকছে আপনারা কিভাবে এই পার্কে আসবেন, এখানে আসতে আপনাদের কত টাকা খরচ হবে, ওইখানে এসে আপনারা কি কি দেখবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমাদের এবারের ওয়ান্ডারল্যান্ড পার্ক যাত্রা শুরু হচ্ছে রাজধানী আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে। আমরা আবদুল্লাপুর থেকে নতুন বাজার যাওয়ার জন্য বলাকা পরিবহনের বাসে উঠে পড়ি। আবদুল্লাপুর থেকে নতুন বাজার যেতে আমাদের জনপ্রতি বাস ভাড়া পড়েছে 20 টাকা করে। মাত্র 30 মিনিটের মধ্যে আমরা নতুন বাজার পৌঁছে যাই। বাস থেকে আমরা ভাটারা থানার সামনে নেমে যাই। আপনারা ঢাকার যে স্থান থেকে আসেন না কেন, আপনারা যদি ওয়ান্ডারল্যান্ড পার্ক যেতে চান তাহলে অবশ্যই আপনাদের নতুন বাজার ভাটারা থানার সামনে আসতে হবে। আপনারা ভাটারা থানার সামনে অনেক রিক্সা দেখতে পাবেন। পার্কে যাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এখান থেকে রিক্সা ভাড়া করতে হবে। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই অটোরিকশা নেওয়ার জন্য, কারণ এইখান থেকে পার্কের দূরত্ব 3 কিলোমিটারেরও বেশি। তো আপনারা যদি অটোরিকশা নেন তাহলে আপনারা 10 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। এই ভাটারা থানার সামনে থেকে পার্ক পর্যন্ত যেতে আপনাদের অটোরিকশার রিজার্ভ ভাড়া পড়বে 50 টাকা। আমরা 50 টাকা দিয়ে একটি অটোরিকশা রিজার্ভ করে পার্কের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এই মুহূর্তে আমরা কিন্তু ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি। আর এই ওয়ান্ডারল্যান্ড পার্কটি কিন্তু ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ঠিক পিছনেই অবস্থিত। আমরা মাত্র 10 মিনিটের মধ্যে পার্কের সামনে পৌঁছে যাই। আপনারা এই পার্কের মেন গেটের দুই পাশে প্রাইভেট কার এবং মোটরসাইকেল পার্ক করার জন্য জায়গা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি রয়েছি ওয়ান্ডারল্যান্ড পার্কের টিকিট কাউন্টারে। আর হ্যাঁ, এই পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। এই পার্কের এন্ট্রি টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা। আমরা জনপ্রতি 100 টাকা করে টিকিট কেটে এই পার্কের ভিতর প্রবেশ করছি। আমরা পার্কে প্রবেশ করে এই সুন্দর ঝর্ণাটি দেখতে পাই।
ঝর্ণাটির পাশে আপনারা সুন্দর এই ফুলের গাছগুলোকে দেখতে পাবেন। এই ফুলগুলো কিন্তু সত্যিকারের আসল ফুল নয়, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। আপনারা এই সুন্দর ঝর্ণা এবং এই ফুলগুলোর পাশে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি উঠে নিতে পারবেন। ঝর্ণা থেকে হাতের ডান পাশে আপনারা একটি খেলনার দোকান পেয়ে যাবেন এবং বাম পাশে একটি কাপড়ের দোকান রয়েছে। চলেন এখন এই ছোট গেটটি দিয়ে ভিতরের দিকে যাওয়া যাক। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর লাগছিল। আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। আর আপনারা যারা টিকটক করতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে সুন্দর সুন্দর টিকটক ভিডিও বানাতে পারবেন। চলেন এইখানে থাকা কিডস জোনটি আপনাদেরকে নিয়ে ঘুরে আসি। এই কিডস জোনে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের ভিডিও গেমস রয়েছে। এগুলো খেলতে হলে আপনাদেরকে এখান থেকে কয়েন কিনতে হবে, যার মূল্য হচ্ছে 100 টাকা। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও গেমস রয়েছে। এই গেমসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই কিডস জোনে কিন্তু একটি 9D cinema hall রয়েছে। এই সিনেমা হলে আপনারা চাইলে কিন্তু 9D movie দেখতে পারবেন। সেজন্য আপনাদেরকে জনপ্রতি 100 টাকা করে টিকিট কাটতে হবে। এই কিডস জোন থেকে কিছুটা সামনে গেলে আপনারা একটি ভ্রাম্যমাণ আইসক্রিমের দোকান দেখতে পাবেন। আইসক্রিমের দোকানের পেছনে আপনারা এই বাম্পার কার রাইডটি পেয়ে যাবেন। অন্য সব পার্কের তুলনায় এই বাম্পার কার এরিয়াটা কিন্তু খুবই ছোট। এই বাম্পার কার রাইড করতে হলে আপনাদেরকে কিন্তু জনপ্রতি 100 টাকা করে টিকিট কাটতে হবে। আর হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য বলে রাখি, এই পার্কের প্রতিটি রাইডের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা। এই বাম্পার কার রাইডটির পাশে আপনারা ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা নামাজ পড়ার জায়গা পেয়ে যাবেন। নামাজ পড়ার জায়গাটির ঠিক পিছনেই আপনারা ছেলে এবং মেয়েদের জন্য ওয়াশরুম পেয়ে যাবেন। নামাজের জায়গার ঠিক সামনেই আপনারা বাচ্চাদের এই মেরিগো রাইডটি দেখতে পারবেন। এই রাইডটিরও টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা। এটি কিন্তু বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি রাইড। বর্তমানে প্রায় প্রতিটি পার্কেই এই রাইডটি রয়েছে। মেরিগো রাইডের পাশে আপনারা এই ট্রেনের রাইডটি পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ট্রেনটির মাধ্যমে এই পার্কটির কিছু অংশ আপনারা ঘুরে দেখতে পারবেন, যার জন্য আপনাদেরকে 100 টাকা করে টিকিট কাটতে হবে। ট্রেনের রাইডটির পাশেই আপনারা বাচ্চাদের এই সুন্দর রাইডটি দেখতে পাবেন।
আপনারা কিন্তু প্রতিটি রাইডের পাশে আলাদা আলাদা রাইড টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি রয়েছি ক্যাম্পিং কার নামক একটি রাইডের পাশে। মূলত এটি একটি বাচ্চাদের রোলার কোস্টার রাইড, তবে এই পার্কে কিন্তু বড়দের জন্য একটি রোলার কোস্টার রয়েছে। এই পার্কে কিন্তু বড়দের চেয়ে বাচ্চাদের রাইডটি বেশি রয়েছে। বাচ্চাদের এই রাইডটির পাশেই আপনারা বর্তমান সময়ের একটি জনপ্রিয় রাইড নৌকার রাইডটি পেয়ে যাবেন। এই পার্কটি কিন্তু আয়তনে খুবই ছোট, যার কারণে একটি রাইডের খুবই কাছে আরেকটি রাইড রয়েছে। আপনারা নৌকা রাইড থেকে কিছুটা সামনে আসলেই এই সুন্দর জায়গাটি দেখতে পারবেন। এই জায়গাটি মূলত বসার জন্য তৈরি করা হয়েছে। এখানে কিন্তু বসার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এই সুন্দর বসার জায়গাটি থেকে কিছু সামনে গেলে আপনারা কিন্তু বাচ্চাদের এই সুইং চেয়ার রাইডটি পেয়ে যাবেন। তবে চিন্তার কোনো কারণ নেই, এই পার্কে কিন্তু বড়দের জন্য একটি সুইং চেয়ার রাইড রয়েছে। বাচ্চাদের সুইং চেয়ার রাইডের পাশেই আপনারা এই স্পাইডার রাইডটি দেখতে পাবেন। এই রাইডটিতে কিন্তু ছোট বড় সবাই উঠতে পারবেন। এই রাইডটিতে ওঠার জন্য আপনাদেরকে কিন্তু জনপ্রতি 100 টাকা করে টিকিট কাটতে হবে। স্পাইডার রাইডের পাশেই আপনারা কিন্তু এরকম একটি রাইড পেয়ে যাবেন। স্পাইডার রাইড থেকে আপনারা হেঁটে কিছুটা সামনে আসলে পেয়ে যাবেন বড়দের এই সুইং চেয়ার রাইডটি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জেনে থাকবেন এই রাইডটি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় রাইড। আমি যে পার্কেই ঘুরতে যাই না কেন সেই পার্কে যদি এই রাইডটি থাকে তাহলে এই রাইডটি আমি অবশ্যই রাইড করি। সুইং চেয়ার রাইডটির পাশে আপনারা বাচ্চাদের এই বিমানের রাইডটি পেয়ে যাবেন। বাচ্চাদের বিমানের রাইডের পাশে আপনারা কিন্তু অন্য আরেকটি ট্রেনের রাইড পেয়ে যাবেন। এই ট্রেনের রাইডের ট্রেনগুলো কিন্তু অন্যরকম ছিল, এরকম ট্রেন আমি আগে কখনো দেখিনি। তবে এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই ট্রেনের রাইডের পাশে আপনারা বড়দের রোলার কোস্টার রাইডটি পেয়ে যাবেন। রোলার কোস্টার রাইড সাধারণত অনেক ভয়ঙ্কর এবং মজার হয়ে থাকে, তবে এই পার্কের রোলার কোস্টারটি কিন্তু ফ্যান্টাসি কিংডম কিংবা নন্দন পার্কের মতো অতটা বড় নয়। এই পার্কে কিন্তু একটি সুইমিং পুলও রয়েছে। এই সুইমিং পুলে কিন্তু ছোট এবং বড় সবার জন্যই গোসল করার ব্যবস্থা রয়েছে।
এই সিঁড়িটি দিয়ে কিন্তু আপনাদেরকে এই সুইমিং পুলে প্রবেশ করতে হবে। এই সুইমিং পুলে প্রবেশ করতে হলে আপনাদেরকে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে। এই সুইমিং পুলের টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি মাত্র 200 টাকা। এই সুইমিং পুলটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এই সুইমিং পুলে কিন্তু মোট 3টি পুল রয়েছে। এইখানে কিন্তু বড়দের জন্য 2টি পুল এবং ছোটদের জন্য এই বিশাল জায়গাটি রয়েছে। তবে এই সুইমিং পুলের এরিয়াটা কিন্তু অতটা বড় নয়। আপনারা যারা বন্ধু বান্ধব নিয়ে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আসবেন তারা কিন্তু এই সুইমিং পুলে এসে অনেক মজা করতে পারবেন। এই পার্কের আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই সুন্দর জায়গাটি। এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুলের গাছ রয়েছে। এইখানে দাঁড়িয়ে যদি আপনার ছবি উঠান তাহলে মনে হবে না যে আপনি এই ছবিটি বাংলাদেশে থেকে উঠিয়েছেন। সত্যি এই পার্কের এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনারা যদি এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আসেন তাহলে অবশ্যই এখানে এসে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে নেবেন। এখানে কিন্তু প্রতিদিন বিকাল 5টায় স্নোফল হয়। আপনারা উপরে যে কামানের মতো যন্ত্রটি দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু প্রতিদিন বিকাল 5টায় সাবানের ফেনা ফেলা হয়, যাতে করে একটি স্নোফলের ফিল পাওয়া যায়। আমি বিকেল 4টার দিকে এই পার্ক থেকে বেরিয়ে যাই, যার কারণে আমার আর সেই ফিলটি নেওয়া হয়নি। এই পার্কে কিন্তু খাবার দাবারের জন্য একটি সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। এইখানে কিন্তু একটি ছোট মঞ্চেরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চান তাহলে আপনারা কিন্তু আপনাদের স্কুল, কলেজ কিংবা অফিসের পিকনিক এই পার্কে করতে পারবেন। এই পার্কের যোগাযোগের নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।